গৃহপ্রবেশ সিরিয়ালে রায়ের বাড়িতে এসে বান্টি আর বুবলাই বলতে থাকে, আপনাদের বাড়িতে তো কোনো কারেন্টের সংযোগ নেই, এই জন্যই আমরা আপনাদের বাড়িতে কারেন্টের সংযোগ করে দিতে চাই, আর এই জন্য আমাদেরকে পারিশ্রমিক দিতে হবে। এই বলে সবাইকে হুমকি দিয়ে বাড়ি থেকে চলে যায়। আর সৌমিত্র আদ্রিতকে বলে যে আমরা ওদের হুমকিটা মেনে নিতে পারবো না, চল আমরা থানায় গিয়ে একটা লিখিত কমপ্লেন করে আসি। আর শুভ বলে ওঠে, না, আগে ওদের বিষয়ে পাড়ায় একটু খোঁজ খবর নিতে হবে। অপরদিকে আকাশ তার নিজের বাড়িতে পৌঁছে গেলে আকাশের মা আকাশকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর আকাশের মা বলতে থাকে, অনেকদিন পর তোরা বাড়িতে এসেছিস, আজ আমরা সবাই মিলে রাতের বেলা অনেক গল্প করব। আর আকাশ তার মাকে বলে, আমার মোহনাকে নিয়ে অনেক টেনশন হচ্ছে মা, আর এখানে এসে ও রোজ বাইরে বের হয়, আর যখন বলি তুই কোথায়, তখন বলে আমি হসপিটালে জয়েন্ট হতে এসেছিলাম মা। আর আকাশ বলে, তুমি ওকে নিয়ে মেলা একটা চিন্তা করো না। আর শুভ লক্ষ্মীপাড়ার একজন মহিলাকে ফোন করে বান্টি আর বুবলাইয়ের সম্পর্কে জিজ্ঞেস করলে সেই মহিলা বলতে থাকে, ওরা তো এই পাড়ার গুন্ডা, খবরদার তুমি কিন্তু ওকে কিছু বলতে যেও না শুভ। আর পাড়ায় গিয়ে আদ্রিত সবার কাছে বান্টি আর বুবলাইয়ের কথা জিজ্ঞেস করলে তারাও একই কথা বলে। আর শুভ আদিকে ফোন করে আর বলতে থাকে, আমি পাড়ায় খোঁজ নিয়েছি, ওরা হলো গুন্ডা, ওরা যা কিছু করে না কেন ওদের বিরুদ্ধে কেউ কোনো প্রতিবাদ করে না। আর আদি যখন থানায় গিয়ে কমপ্লেন লেখাতে আসে, ঠিক সেই সময় পুলিশ অফিসার কমপ্লেন নিতে রাজি হয় না। আর পাশ থেকে আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন চাপ দেয়, তখন সেই অফিসার কমপ্লেন লিখতে বাধ্য হয়। আর শুভ বলে, আমরা ওদের জন্য ডিস্টার্ব ফিল করছি, এই জন্যই আমরা কমপ্লেন লেখাতে থানায় এসেছি। আর পুলিশ অফিসার বলে, কি পুলিশি কমপ্লেন করতে হবে আমাকে বলুন, আমি ডায়েরিতে লিখব। আর সেই মহিলা পুলিশ বলতে থাকে, এনাদের সামনে বললে কিছুই হবে না, কারণ গুন্ডারা টাকা দিয়ে এই সব অফিসারদেরকে নিয়ে রেখেছে, তাই আমি বড়বাবু আসার সঙ্গে সঙ্গে এই সব রিপোর্টগুলো জানাবো। আর আমি এই চাকরিটা নিয়েছি মানুষের সেবা করার জন্য। আর শুভ ওই মহিলা পুলিশকে স্যালুট জানায়, আর আপনি যে সাহসিকতা দেখালেন আজকে, এই জন্য আমি আপনাকে স্যালুট জানাই। আর শুভকে মহিলা অফিসার বলে, আপনি যে সম্মানটা আজকে দিলেন আমাকে, এতে আমার জীবনটা ধন্য হয়ে গেল, এই কেসটা আমি নিজেই হ্যান্ডেল করব। তো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বের আপডেট জানতে পেজটি ফলো করুন।